ডক্টর রিপন যেটি বলেছেন যে এই যে নির্বাচন বর্জনের কারণে আপনাদের শক্তি ক্রমশই কমতে শুরু করছে এবং বিশেষ করে দলের ভেতর এক ধরনের কোন্দলের কথা উনি বলছেন, নিজেরা নিজেরা যে বিষয় সেই বিষয়গুলো নিয়ে একটু।
না, তাদের অর্জন তো এটা থাকতেই পারে, হতাশা থেকে তো কিছুটা বলতে হবে। ফ্রাস্ট্রেশন আছে না, বিএনপির অর্জন হলো ফ্রাস্ট্রেশন,
এই দেখেন না, এত হাসতেছি তারপরও আপনার হতাশা।
হতাশা, হতাশা, হতাশার মাঝে একটু মিষ্টি হাসি দেওয়া আর কি। আমার ঘরের কথা বলতেছেন উনি, বলে বলে উনি হাসতেছেন, নিজের ঘরের খবর নাই, নিজের চেহারাটা দর্পণে দেখেন না, আমার চেহারাটা ব্যস্ত, বা নিজের চেহারা আয়নার সামনে তারা দেখায় তাকিয়ে দেখেন না কি অবস্থা আপনার, বিধ্বস্ত চেহারা বিএনপির, কি
এখানে কি তাই
কিন্তু বলছেন
বিধ্বস্ত।
মনে হয়
একসময় আওয়ামী লীগের অস্তিত্ব সংকটে পড়ে যাবে,
আওয়ামী লীগ তো অস্তিত্ব, আওয়ামী লীগ শুনে আওয়ামী লীগের অস্তিত্ব বিলীন হবে না,
সংকটে পড়বে?
আওয়ামী লীগ সংকট সংকট পড়বে না, আওয়ামী লীগ সংকট উঠতে জানে।
সংকটে পড়বে।
আওয়ামী লীগ পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পরে অনেকেই মনে করেছিল আওয়ামী লীগ বিলীন হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগ হচ্ছে সেই পার্টি যে রক্ত থেকে উঠে আসে, যে রক্তের মধ্য দিয়ে আবার পুনরুজ্জীবিত হয়, আবার সে উঠে আসে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একুশ একুশ বছর অনুপস্থিত ছিলেন, টেলিভিশনের পর্দায় বলেন, রেডিওতে বলেন, টেলি আপনার মানুষের একটা জেনারেশন তো গড়ে উঠছে বঙ্গবন্ধুকে না চিনি একুশটা বছর। কাজে বঙ্গবন্ধু কিন্তু আজকে ঘরে ঘরে পৌঁছে গেছেন, মানুষের হৃদয়ে পৌঁছে গেছেন বঙ্গবন্ধু। যে মানুষ হৃদয়ের মণিকোঠায় আছে তাকে ধ্বংস করা যায় না, তাকে হত্যা করা যায় না। তিনি জেগে আছেন, জেগে থাকবেন। আওয়ামী লীগ জেগে আছে, আছে থাকবে। বিএনপি থাকবে না, বিএনপি বিলীন হওয়ার পথে। বিএনপি এখন নাই, মাথাই তো নাই, প্রধান মাথা তো দণ্ডপ্রাপ্ত আসামি দেশেই আছে, অসুস্থ, আরেকজন দণ্ডপ্রাপ্ত আছেন লন্ডনে বসে আছেন। কাজে মাথাবিহীন পার্টি, মাথাবিহীন পার্টি চলে কিভাবে, এটা বুঝে উঠতে পারি না। এই মুন্ডু নাই, এই পার্টিতে দেহটা আছে, কি দেহ আছে? মাথা ছাড়া কি, মাথা থেকেই তো সিদ্ধান্ত আসে। মাথা যদি ক্রিয়াশীল না হয় আপনি কি সঞ্চালক করতে পারবেন? আমার মাথা যদি ক্রিয়াশীল না হয় আমি কি আপনার কথার উত্তর দিতে পারবো? মাথা যেখানে নেই সেই পার্টি একেবারেই একেবারেই মরুভূমি হয়ে আছে।
না, এটা কি আপনাদের জন্য খুব স্বস্তিদায়ক?
কোনটা? এটি খুনি দল, বিরোধী দল মানে শোনেন,
এরকম একটি বিরোধী দল, গণতন্ত্রের জন্য তো একটা শক্তিশালী বিরোধী দল দরকার, যেখানে আপনাদের গঠনমূলক সমালোচনা হবে।
শক্তিশালী বিরোধী দল দরকার, বা শক্তিশালী সন্ত্রাসী দল দরকার নাই। সন্ত্রাসের পথ যারা বেছে নেয়, জঙ্গিবাদের উত্থানে যারা সহযোগিতা করে, তারা রাজনৈতিক দল নয়, তারা ডেমোক্রেসি বিশ্বাস করে না। তাদের পতন হওয়া উচিত, তাদের বিলীন হওয়া উচিত।
বিলীন হয়ে একটা রাজনৈতিক শক্তি বেরিয়ে আসুক, পলিটিক্যালি গণতান্ত্রিক শক্তি বেরিয়ে আসুক, যারা শুভ চিন্তা করে, তারা হত্যার চিন্তা করে না, খুনের চিন্তা করে না, আমাকে হত্যা করে ক্ষমতা আসতে হবে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করে ক্ষমতা আসতে হবে, একুশে আগস্টের মতো হত্যাকাণ্ড ঘটাতে হবে, এই রাজনীতি যারা লালন করে সেই পার্টি কখনো গণতান্ত্রিক শক্তি হিসাবে আবির্ভূত হতে পারে না, আবির্ভূত হবে না। সেই পার্টির পতন অনিবার্য, অনিবার্য হলেই সেখান থেকে একটা রাজনৈতিক শুভ শক্তির উত্থান হতে পারে।
জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের শেষ করতে হবে। ডক্টর রিপন যদি কিছু যুক্ত করেন, এবং জনাব ফখরুল ইমামও একটি প্রসঙ্গ তুলছিলেন সেই বিষয়ে খুব সংক্ষেপে শেষ করব আমরা।
জি হ্যাঁ, আমি ফখরুল ভাই প্রশ্নের উত্তরটাই দেই। পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাসিবাদী শাসন দীর্ঘতর হয়, কিন্তু চূড়ান্তভাবে ফ্যাসিবাদের পতন ঘটে। ফ্যাসিবাদ যখন খুব দুরাচারী হয়ে যায়, খুব শক্তিশালী হয়, তখন তাকে নামাতে খুব কষ্ট হয়। এবং মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের রিপোর্টও সেই কথাই বলেছে যে শুধুমাত্র একটা নির্বাচন দিয়ে জনগণ এই এই ধরনের একটি দুরাচারী সরকারকে, এই ধরনের একটা ফ্যাসিস্ট সরকারকে ক্ষমতা থেকে নামানো জনগণের জন্য অনেক কঠিন। তবে আমি বিষয়টা খুব কঠিন মনে করি না এই কারণে, যেহেতু আমি রাজনীতি করার কর্মী, তো সেটা হচ্ছে যে সরকার এতভাবে মানে বিচ্ছিন্ন পড়েছেন এবং ফখরুল ফখরুল আলম সাহেব যেই মানে দেশের যে ইমাম সাহেব উনি যে মানে দেশের অর্থনীতি নিয়ে যে কথাগুলো বলেছেন, আর আওয়ামী লীগ নিজের এমনভাবে গুবলেট পাকিয়েছে, ও ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এই অবস্থা তাদের খুব দ্রুত তৈরি হবে।
ফখরুল ইমাম সাহেব যে কথা বলেছেন।
এবং আমি মনে করি যে বাংলাদেশের জনগণ তাদের নির্বাচন নির্বাচনের যে দাবিটি সেটা তারা আদায় করে দেশে একটা অবশ্যই অবাধ সুস্থ নির্বাচন হবে এবং এই ধরনের একটি ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিদায় ঘটবে ইনশাল্লাহ।